আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, বাংলাদেশ হাইকমিশনের নতুন ঠিকানা নিয়ে যারা কনফিউশন যে কিভাবে যাবেন, আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশ হাইকমিশনে সহজে কিভাবে যাবেন এটি আপনাদেরকে তুলে ধরবো। সেজন্য বলবো যে আপনারা আজকের ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে সকলে জানতে পারে যে সহজে কিভাবে বাংলাদেশ হাইকমিশনে যাবে। দেখতে পাচ্ছেন কেএলসিসি সামনে আছি। প্রথমে আপনাদেরকে কেএলসিসি আসতে হবে, যে যেখানে থাকেন না কেন কেএলসিসি আসবেন। কেএলসিসি আসার পরে কেএলসিসি সামনে আসবেন, এই পাশে আসবেন, এটা জালান আমপাং। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জালান আমপাং এটা দেখা যাচ্ছে। জালান আমপাংয়ে এসে সরাসরি এখান দিয়ে আসবেন, যে পাবলিক ব্যাংকের যে মেইন টাওয়ার আছে, এই যেটা পাবলিক ব্যাংকের টাওয়ার দেখতে পাচ্ছেন, এই পাবলিক ব্যাংকের এই টাওয়ারের নিচে আসবেন আগে, একবারে সরাসরি মানে কেএলসিসির অপোজিটে, এটা কেএলসিসি, কেএলসিসির অপোজিটে এখান থেকে এসে সকলেই আসবেন পাবলিক ব্যাংকের এই নিচে। পাবলিক ব্যাংকের এখানে আসার পরে এটা হলো পাবলিক ব্যাংক। পাবলিক ব্যাংকের এখানে আসার পরে আপনারা একটু এদিকে ঘুরবেন, দেখবেন যে অস্ট্রেলিয়ান হাই কমিশন, এটা ওই অস্ট্রেলিয়ান হাই কমিশন। যদিও বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে পতাকা ভিজে গেছে। অস্ট্রেলিয়ান হাই কমিশনের এই রাস্তা দিয়েই আপনারা সরাসরি হেঁটে যাবেন। গাড়ি বা মোটরে যদি যান তাহলে এক দেড় মিনিট লাগবে, আর যদি পায়ে হেঁটে যান তাহলে সাত আট মিনিট সময় লাগবে। আমি পায়ে হেঁটে যাওয়াটাই বলতেছি, যেহেতু অনেক প্রবাসীরা এলআরটিতে আসবেন। এলআরটিতে আপনি কেএলসিসি নামবেন, নামার পরে বের হয়ে পাবলিক ব্যাংকের ঘুরে আসবেন। এই যে পাবলিক ব্যাংক দেখালাম, এই যে পাবলিক ব্যাংক, পাবলিক ব্যাংকের গোড়ায় এসে পাবলিক ব্যাংকের হেড অফিস আর কি। এরপরে যে অস্ট্রেলিয়ান এম্বাসি, অস্ট্রেলিয়ান এম্বাসির এখান দিয়ে সরাসরি কতক্ষণ হাঁটবেন। মূলত হাই কমিশনের এইখানে শুধুমাত্র যেই ডকুমেন্টসগুলো সত্যায়ন করা দরকার, নতুন কোনো ডকুমেন্টস নেওয়া দরকার, পাসপোর্টের নামের ভুল বা যে কোনো প্রকার ডকুমেন্টসের জন্য মূলত এখানে কাজ করে। অন্যথায় আপনারা পাসপোর্ট ডেলিভারি সেন্টার আছে, ওখান থেকে পাসপোর্ট ডেলিভারি বা পাসপোর্ট সার্ভিস সেবা নিতে হবে। এখানে শুধু ওই ডকুমেন্টস অ্যাটাস্টেশনের কাজগুলোই হয়। ঠিক এভাবে কিছু দূর সামনে যাবেন, এখান দিয়ে অনেক বড় বড় বিল্ডিং আছে, যে বিল্ডিংগুলো দেখবেন। ওয়াও, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো কিন্তু বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখান দিয়ে সমস্ত বিল্ডিংগুলো দেখবেন।
অস্ট্রেলিয়ান হাইকমিশন পার হওয়ার পরে এই বিল্ডিংগুলো দেখতে দেখতে সরাসরি একটু সামনের দিকে যাবেন, একটু আগে, এরপর আবার নতুন করে করি। কিছু দূর আগেলেই দেখবেন যে পাশে যেই এ এম ব্যাংকের হেড অফিস, এরপরে সবুজে ঘেরা এই সবুজ রাস্তা দিয়ে হেঁটে আরেকটু সামনে যেতে হবে মূলত। যদিও বেশি দূর না, তারপরে নতুন নতুন আসলে অনেকের কাছে একটু দূর মনে হবে। এ পাশে বিল্ডিংটা দেখতে পারবেন। তবে আপনাদেরকে বলবো প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র প্রিন্ট করে নিয়ে আসবেন। এখানে প্রিন্টের ফটোকপির দোকান পেতে কষ্ট, একটু হাঁটা লাগে। পাশাপাশি আপনারা আসার আগেই কত রিঙ্গিত লাগবে সাধারণত ডকুমেন্টস অ্যাটাস্টেশনের জন্য ওই দিনে যদি নিতে চান তাহলে পঁয়ষট্টি রিঙ্গিত ড্রাফট করে আসবেন। এই দেখবেন এই যে সমস্ত বিল্ডিং আছে, এই যে বিল্ডিং এর পিছনে মূলত ওই যেখানে এক্সিম যে একটা ব্যানার দেখা যাচ্ছে ওইখানেই, এই বিল্ডিং এর পিছনেই। তো আপনারা এখানে এসে এই বিল্ডিং এর সামনে যাবেন, আমার পরামর্শ থাকবে। ক্রস হয়ে রাস্তাটা পার হবেন, এই বিল্ডিং এর সামনে যাবেন, যাওয়ার পরে এই বিল্ডিং এর সাইড গেসে যেতে পারবেন। ওই যে পাবলিক ব্যাংকের হেড অফিস, ওখান থেকে আমরা হেঁটে আসলাম। হেঁটে এদিকে আসার পরে এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এর এখান থেকে তো রাস্তা চলে গেছে, গাড়ি বটন নিয়ে আসলে এখানে আসবেন। আর এমনি আসলে এই যে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এর এই পাশ দিয়ে একটু সামনে যাবেন, এখান দিয়েই দেখবেন যে অনেক বাংলাদেশিরা এখানে আসছে। এভাবেই একটু সামনে গেলেই ওই বিল্ডিং এর সামনে, ওই বিল্ডিং এর গোড়ায়। কি অবস্থা ভাই, কাজ হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ ভাই। এভাবেই যদি একটু যাওয়া যায়, ওই সামনে যে বিল্ডিংটা আছে মূলত, ওই যে সামনে যে বিল্ডিংটা আছে ওই ওইখানে মূলত হাই কমিশন। এই গলি দেওয়া চিপা গলি দিয়ে আমরা ঢুকছি। এই যেখানে নতুন একটা কনস্ট্রাকশন হচ্ছে, ওখানে আছে ক্রাউন প্লাজা। আপনারা যদি কেউ গ্র্যাবে আসতে চান ওই ক্রাউন প্লাজা লিখে সার্চ দিলেও হবে, না হয়তো কিন্তু অনেক সময় বাংলাদেশ হাই কমিশনের পুরাতন ঠিকানায় নিয়ে যায়। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত হাই কমিশন, এটাই যে ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে সেবা দেয়। এখান দিয়ে ঢুকতে হবে, এই ঢুকতে হবে। যদিও আজকে বাইরে বৃষ্টি হওয়ার কারণে ভিজা, যেখানে হাই কমিশনের বিভিন্ন কাজকর্ম হয়, আর ওইখানে আপনার লেটার পিছনের সাইডে। যদিও বিকাল হয়ে গেছে, অনেকে চলে গেছে আর কি। আমি আমার কাজের জন্য আসছি, যেখানে এসে বিস্তারিত সেবা পাওয়া যাবে। ইসলাম, কি অবস্থা ভাই? হ্যাঁ, তিনজন বসে রয়েছেন না? বাংলাদেশ হাইকমিশনের বিভিন্ন সেবার চার্ট না, মানে কোন কাজের জন্য কত টাকা লাগে, তাই না? এই যে নিচের ঠিকানাও কিন্তু দেওয়া আছে সুন্দর করে, কোন কোন সেবার জন্য কত টাকা লাগে চার্টটি এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নিতে পারেন। আমি একটু আস্তে করে ধরে রাখলাম, পোস্ট করে পড়তে পারবেন।